നബിയെ വിളിച്ച് കച്ചവട.
চোখের ইশারায় লাখো তরুণের হৃদয় মাত করেছেন প্রিয়া প্রকাশ ওয়ারিয়র। গত 3 দিনে ইনস্টাগ্রামে মালায়ালাম এই নায়িকার অনুসারীর সংখ্যা বেড়েছে কয়েক লাখ। রাতারাতি তারকা বনে যাওয়া প্রিয়ার এবারের ভালোবাসা দিবসটি আনন্দময় হওয়ার পরিবর্তে তাকে হতে হলো আসামি। ভালোবাসা দিবসেই এক যুবক প্রিয়া প্রকাশের নামে থানায় অভিযোগ করেছেন। না, কাজল কালো চোখের ইশারায় ঘুম হারামের জন্য নয়, যুবক প্রিয়ার বিরুদ্ধে অভিযোগ করেছেন ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার। ওমর লুলুর উরু আদার লাভ ছবির মানিক্য মারালায়া পুভি গানের ভিডিওতে প্রিয়ার উপস্থিতি মাত্র 30 সেকেন্ড। এই আধা মিনিটেই নিজের চোখের কারসাজিতে প্রিয়া হরণ করেছেন হাজারো তরুণের হৃদয়। মন চুরির দায়ে মামলা করার কোনো থানা নেই, থাকলে হয়তো প্রিয়ার নামে এ অভিযোগেও লাখখানেক মামলা হয়ে যেত। ভালোবাসা দিবস উপলক্ষে এ সিনেমার বিশেষ একটি টিজার মুক্তি পায় গতকাল মঙ্গলবার। এ প্রতিবেদন লেখা পর্যন্ত ইনস্টাগ্রামে প্রিয়ার অনুসারীর সংখ্যা 29 লাখ। সামাজিক যোগাযোগের অন্যান্য প্ল্যাটফর্মেও তার ফলোয়ারের সংখ্যা বেড়েই চলেছে। এরই মধ্যে আসন্ন ঈদ উপলক্ষে আরেকটি গানের টিজার ছাড়া হয়েছে, যেখানে প্রিয়া হাতের ইশারায় তার হিরোকে গুলি করার ভঙ্গি করছে। ছোট্ট এই টিজার ভিডিওটিও ইতিমধ্যেই মিলিয়ন মিলিয়ন দর্শক দেখে ফেলেছেন। প্রিয়াকে নিয়ে চলছে মিডিয়ার কারাকারি। ইতিমধ্যেই ডজনখানেক টিভি চ্যানেল তার সাক্ষাৎকার নিয়েছেন, টকশোগুলোতে ডাকা হচ্ছে তাকে। প্রিয়া জানিয়েছেন তিনি মিডিয়াতে নিয়মিত কাজ করতে প্রস্তুত আছেন।